সিরাজগঞ্জ জেলা যমুনা নদীর তীরে অবস্থিত। প্রতি বছর যমুনার অব্যাহত ভাঙনের ফলে শহরটি ধীরে ধীরে পশ্চিম দিকে স্থানান্তরিত হয়। যমুনা নদীর ভাঙনের হাত থেকে সিরাজগঞ্জ শহরকে রক্ষা করার জন্য উনিশশো পঁচানব্বই দুই হাজার অর্থ বছরে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হয় আড়াই কিলোমিটার দীর্ঘ এই শহর রক্ষাকারী বাঁধ। বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠান কোরিয়ার হুন্দাই কোম্পানি একশো বছরের নিশ্চয়তা দিয়ে এই বাঁধটি নির্মাণ করেন। কিন্তু দুই হাজার নয়, দুই হাজার দশ এবং দুই হাজার এগারো সালে তিন দফা ধস নামার ঘটনা ঘটে। এ কারণে বাঁধের ব্যাপক অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরে বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে তা সংস্কার করা হয়। ফলে বর্তমানে সিরাজগঞ্জ শহর যমুনা নদীর ভাঙনের হাত থেকে অনেকটা নিরাপদ হয়েছে। সেই সাথে অভাবিতভাবে এই হার্ড পয়েন্টটি একটি পর্যটনের স্থান হিসেবে যথেষ্ট ভূমিকা রাখছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু ভ্রমণ পিপাসু মানুষ এই স্থানটি ভ্রমণ করতে আসেন। দর্শক, আমি এখন সিরাজগঞ্জের হার্ড পয়েন্টে অবস্থান করছি। আমরা যেই এরিয়াটা দেখছি এটি হচ্ছে হার্ড পয়েন্ট। এই পাশে যেই ঘাটটা দেখছি নৌকা ভরানো আছে, এটাকে বলা হয় কাজীপুর নৌঘাট। এই কাজীপুর নৌঘাটে এখন আর নৌকা ভিড়ে না, কারণ নদী চর পড়ে পানির লেয়ারটা চলে গেছে অন্যদিকে, সেটা এইদিকে চলে গেছে। এখন এই নৌঘাটটা এদিকে স্থানান্তরিত হয়েছে। সিরাজগঞ্জের হার্ড পয়েন্টের মাঝখানে এসে দেখলাম ছোট্ট একটি বটগাছ, কিন্তু বটগাছটা সুন্দরভাবে শান বাঁধানো। মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ সামনে, এখানে কিছু স্থাপত্য রয়েছে। এখানে বিশেষ করে বিকেলবেলা আশেপাশের লোকজন এসে আড্ডা মারে। এখানে সুন্দর একটা বিকেল কাটানোর মতো পরিবেশ। এই বাঁধের চারিদিকে বসার জন্য বেঞ্চ রয়েছে, এখানে বসে আড্ডা দেওয়া যায়।
আমি এখানে এসে সিরাজগঞ্জের কিছু ইয়াংস্টারকে পেলাম, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। সবাই সিরাজগঞ্জের?
হ্যাঁ, সিরাজগঞ্জ, আমাদের বাসা এখানে।
আচ্ছা, আপনারা যে এখানে আড্ডা দিচ্ছেন, মানে এটা এই জায়গাটাতে আপনারা প্রতিদিনই আড্ডা দেন,
হ্যাঁ, রেগুলার আড্ডা দিই।
রেগুলার আড্ডা দেন?
হ্যাঁ।
তো আপনাদের বাসা কি খুবই কাছে নাকি দূরে?
হ্যাঁ, আমাদের বাসা খুবই কাছে, এই আসতে দুই মিনিট।
খুবই কাছে। এই হার্ড পয়েন্টে দেখছি আমরা মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। এই বিষয়ে এখানে হার্ড পয়েন্ট কেন বলা হচ্ছে বা এই হার্ড পয়েন্ট সম্পর্কে কোনো ধারণা যদি থাকে একটু বলবেন।
জি, আমাদের এই হাট পয়েন্টটা হলো, এটা হলো সিরাজগঞ্জের প্রাণকেন্দ্র বলতে পারেন, একবারে মিডলের ভিতরে। তো এই জায়গায় যখন নদীটা অনেক বড় ছিল, তো শহর রক্ষার্থে এই জায়গায় বাঁধটা নির্মাণ করা হয়েছে। আর কিছুদিন আগে এই পিছনের এই স্মৃতি স্তম্ভটা মুক্তিযুদ্ধের চেতনায় এটা গড়া হয়েছে। এই আমাদের এই সাতাইশ জন ম্যাজিস্ট্রেট ছিল, তারা এসে মানে নিজের দায়িত্বে এইটা স্তম্ভটা নির্মাণ করছে।
এটা করার কারণ কি?
এটা হলো মুক্তিযুদ্ধের চেতনাকে মানুষের মাঝে অবশিষ্ট রাখার জন্য এটা সৃষ্টি।
মানে মুক্তিযুদ্ধের মুক্তি সংগ্রামের একদম সামনেই আমরা কাঠের শুভ্র সাদা রঙের একটি স্থাপত্য দেখছি। স্থাপত্যটি খুব সুন্দর লাগছে, পুরো শুভ্র সাদা, মুক্তির সংগ্রামের যেই কালারটা ইউজ করা হয়েছে ঠিক সেম কালারটাই। এই হার্ড পয়েন্ট, এই বাঁধটি দেওয়া হয়েছিল সিরাজগঞ্জ শহরকে যমুনা সেতুর গ্রাস থেকে বাঁচানোর জন্য। অবশেষে সিরাজগঞ্জ শহর ঠিকই টিকে রয়েছে, কিন্তু যমুনা নদী তার যৌবন হারিয়ে, স্রোত হারিয়ে চরে পরিণত হয়েছে। আমরা যমুনার যেই বিশাল রূপ দেখেছি, এখানে এসে সেটা আমাদের চোখে পড়ছে না। পুরো এলাকা চর, মাঝখান দিয়ে একটি খালের মতো করে চলে গিয়েছে। এটা অবশ্য যমুনা নদীরই একটি অংশ। যখন ভরা বর্ষাকাল থাকে ঠিক তখনই যমুনা নদীর এই অংশটা পানি দ্বারা পূর্ণ থাকে, আর বাকি সময়গুলো এভাবে চরেই পরিণত হয়ে থাকে।
যমুনা নদীর তীরবর্তী সিরাজগঞ্জ শহরের হার্ড পয়েন্টের এই পাশ দিয়ে হাঁটার জন্য খুব সুন্দর একটি রাস্তা বানানো হয়েছে। রাস্তার পাশে বাঁধটি, আরেক পাশে সীমানা পিলার দিয়ে হাঁটার জন্য হলুদ এবং লাল রঙের এক একটা পিলার দেওয়া হয়েছে। দেখে খুবই সুন্দর লাগছে। আর সবচেয়ে মজার যে বিষয়টা, এই যমুনা নদীর এই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বা যদি মোটরসাইকেল থাকে সেই মোটরসাইকেল নিয়ে যেতে যেতে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সাথে উপভোগ করতে পারবেন এই হার্ড পয়েন্ট। এবং এই বরাবর সোজা যদি যেতে থাকি তাহলে আমরা পৌর শিশু পার্ক যেটা আছে সেটা পাবো। এই পাশে সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট, এই পাশ ধরে হাঁটতে থাকলে কিছু দূর গেলেই পাওয়া যাবে হচ্ছে সিরাজগঞ্জের পৌর শিশু পার্ক। বিকেলে এইসব জায়গাগুলোতে দোকান বসে, ফুচকা, চটপটি সব ধরনের দোকান থাকে, যেমন পর্যটন স্পটগুলোতে যেগুলো থাকে। বর্ষা মৌসুমে এই স্থানটি খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। এখানে দাঁড়ালে যমুনা নদী সম্পূর্ণ রূপ পর্যবেক্ষণ করা যায়। তাছাড়া এখান থেকে যমুনা বহুমুখী সেতুর নান্দনিক দৃশ্য উপভোগ করা যায়। বর্তমানে দর্শনার্থীদের আকৃষ্ট করছে মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামের উপর নির্মাণ করা ভাস্কর্য মুক্তির সংগ্রাম। পহেলা মে ভাস্কর্যটি উদ্বোধন করেন পানি সম্পদ উপমন্ত্রী এ কে এম এনামুল হক ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ার সহ দেশের বরেণ্য ব্যক্তিরা। বিশাল উচ্চতায় ভাস্কর্যটি অস্ত্রধারী যোদ্ধাদের প্রতিরোধের প্রতিকৃতি চিত্র তুলে ধরা হয়েছে। ভাস্কর্যটির চারিদিকে আরও তুলে ধরা হয়েছে ছয় দফা দাবি, ভাষা আন্দোলন, বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর নির্বিচারে হত্যার চিত্র। বর্তমানে এই ভাস্কর্যটি দেখার জন্য ভিড় করছে ঘুরতে আসা ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা। তারা ভাস্কর্যটির সামনে ছবি তুলছেন, এর চারিদিকে ঘুরে জানতে পারছেন বাংলার ইতিহাস। নির্মাণ করা ভাস্কর্যটি বর্তমান ব্যাপক প্রশংসা পেয়েছে। এটি দেখতে নিয়মিত আগের রূপে দেখা যাচ্ছে দর্শনার্থীদের ভিড়। একদিকে প্রকৃতির হিমেল হাওয়া আর অন্যদিকে নদীর অপরূপ সৌন্দর্য, সব মিলিয়ে সৌন্দর্য পিপাসু বিনোদন প্রেমীদের পছন্দের জায়গার নাম সিরাজগঞ্জের ক্লোজার খ্যাত এই হার্ড পয়েন্টটি।